দুধ দিয়ে গোসল করে মৌখিক ভাবে তালাক দিয়েছেন হিরো আলম শনিবার আঠারো অক্টোবর দুপুরে রাজধানীর এম ব্লকে হিরো আলম দুধ দিয়ে গোসল করে তালাক দেন হিরু আলম জানান দিবসের কাগজপত্র চূড়ান্ত করছেন তার উকিল কোর্টের মাধ্যমে তিন মাসের মধ্যে রিয়ামণি তালাকের কাগজ পাবেন তিনি আরও বলেন আর যদি কোনোদিন দিন মনিকে বউ দাবি করে আপনাদের মিডিয়ার সামনে আসি তাহলে আপনারা আমাকে জুতা পেটা করবেন এর আগে শনিবার এক ফেসবুক পোস্টে হিরো আলম লিখেছেন আজ বিভিন্ন জেলা থেকে কিছু নারী ভক্ত দুধ নিয়ে আসতেছে আমাকে গোসল করানোর জন্য আজ আফতাপনগর এম ব্লকে মনিকে তালাক দিয়ে দুধ দিয়ে গোসল করব। স্ত্রীকে তালাক দেওয়ার পরই বিয়ে করবেন হিরো আলম এরকম কথা সরিয়েছেন খুত্যার অনুসারীরা কিন্তু হিরু আলম বলছেন ভিন্ন কথা হিরু আলম বলেন এখন আর বিয়ে করার বয়স নেই আমার তিন সন্তানকে দেখাশোনার জন্য একজন মা খুঁজছি আমি একা তাদের মানুষ করতে পারবো না আগে দুইটা বিবাহ করেছি তারা সবাই আমাকে বিক্রি করে স্টার হতে চেয়েছিল মিডিয়ার সামনে মিথ্যা বলতেছে তারা মুখে বলছে আমার সন্তানের মা হবে কিন্তু তাদের অন্তরে ছিল স্টার হওয়ার নেশা এ কারণে সংসারটা করা হলো না